কলকাতার বালিগঞ্জে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘে সম্প্রতি সফলভাবে অনুষ্ঠিত হয়ে গেল First All India Open Karate Championship দু। এই সর্বভারতীয় স্তরের ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করে প্রণামানন্দ Martial Art and Yoga Association. এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা ও ভারতের নানা প্রান্ত থেকে প্রায় এক হাজার পাঁচশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল উদয়নারায়ণপুরের কাঁকরাই ক্যারাটে সোসাইটির ছাত্রছাত্রীদের। কাঁকরাই ক্যারাটে সোসাইটি থেকে মোট উনিশ জন ছাত্রছাত্রী এই চ্যাম্পিয়নশিপে অংশ নেয়, যাদের মধ্যে ছিলেন খানাকুল, উদয়নারায়ণপুর, আমতা, জাঙ্গিপাড়া সহ বিভিন্ন এলাকার প্রতিযোগীরা। কঠিন প্রতিযোগিতার মধ্যেও কাঁকরাই ক্যারাটে সোসাইটির ছাত্রছাত্রীরা অসাধারণ দক্ষতা ও আত্মবিশ্বাসের পরিচয় দিয়ে একাধিক বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে। তাদের ঝুলিতে আসে গোল্ড, সিলভার ও ব্রোঞ্জ মেডেল, যা উদয়নারায়ণপুর ও আশেপাশের এলাকার জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, এই নিয়ে বলতে চাই যে সেন্সাই আমাদের কাঁকড়াই ক্যারাটে সোসাইটির মানে স্যার সেন্সাই রণজিৎ ধারা, ওনার কাছেই আমার ছেলেরা কানপুর শহর শিক্ষালয়ে স্কুল করার পরে সাড়ে তিনটেয় ছুটি হয়ে যায়, ওখানে টিফিন নিয়ে যায় বাড়ি থেকে, নিয়ে গিয়ে ওরা খেয়ে ওখানে ক্লাস করেই একবারে বাড়ি আসেন। এবার এবং ওইখানে স্যারও প্রচুর ওদেরকে চেষ্টা করে প্র্যাকটিস করায়, যাতে করে ওরা ভালো করে আরও উঁচু লেভেল থেকে, নিচু থেকে আরও ওপরে উঠতে পারে, সেই রকমভাবে শেখান স্যার। এবার ওরাও ওদের মতো করে চেষ্টা করে, আমরাও গার্জেন হিসাবে আমি আমার বাড়ি থেকে চেষ্টা করি যতটা ওরা ভালো করতে পারে।
এই অভূতপূর্ব সাফল্যে অত্যন্ত খুশি কাঁকরাই ক্যারাটে সোসাইটির প্রশিক্ষক ও ছাত্রছাত্রীদের অভিভাবকরা। তাদের মতে, নিয়মিত অনুশীলন, কঠোর পরিশ্রম এবং সঠিক দিক নির্দেশনার ফলেই এই সাফল্য সম্ভব হয়েছে। ছাত্রছাত্রীদের এই অর্জন আগামী দিনে আরো বড় মঞ্চে নিজেদের প্রতিভা তুলে ধরার অনুপ্রেরণা যোগাবে বলেই আশা করছেন সকলে।
আমরা সোসাইটি, সমগ্র সোসাইটি এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা গার্জেন সকলেই খুবই আনন্দিত, কারণ শুধু এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড শুধু সোসাইটির জন্য হয়নি, গার্জেনরাও অনেক সাপোর্টেড আছে। গার্জেনদের জন্য এটা সম্ভব হয়েছে, কারণ গার্জেনরা প্রত্যেককেই অনেকেরই ধরে দেওয়া ভারী, কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ডোজোয় গার্জেনরা স্টুডেন্টদের নিয়ে গেছে এবং ক্লাস করিয়েছে, সেজন্যই এই সফলতা ওরা অর্জন করেছে।
সর্বোপরি বলা যায়, First All India Open Karate Championship দু হাজার ছাব্বিশে কাঁকরাই ক্যারাটে সোসাইটির এই সাফল্য শুধু একটি প্রতিষ্ঠানের নয়, বরং গোটা উদয়নারায়ণপুর এলাকার জন্য এক গর্বের মুহূর্ত। Bureau report, Social twenty four.